হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই, আহা কিল চড় নাই। দেখো সোনারা, এখানে খোকা মামার বাড়ি যাচ্ছে মিষ্টির হাঁড়ি নিয়ে। মামার বাড়ি তো ভারী মজা, তাই না? কারণ সেখানে তো কিল চড় নেই, কেউ তাকে মারে না, কিচ্ছু বলে না। দেখো খোকনের মুখে কত হাসি, সে মামার বাড়ি যাবে বলে। দেখো সে কি সুন্দর নতুন জামা প্যান্ট পরেছে, কাঁধে ব্যাগ নিয়েছে, আর মিষ্টির হাঁড়ি নিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে মামার বাড়ি যাচ্ছে। আর খোকনের গ্রামটি দেখো কত সুন্দর, কত ছোট ছোট ঘর, কত গাছপালা। দেখো সোনারা। তাহলে চলো সোনারা, আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। তাই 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 মামার বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, কিল চড় নাই। দেখেছো সোনারা? তাহলে মামার বাড়িতে ভারী মজা, কোনো কিলচড় নেই। তোমরা নিশ্চয়ই মামার বাড়িতে যাও। মামার বাড়িতে কেউ মারে না, সবাই আদর করে, সবাই দুধ ভাত খেতে দেয়, তাই তো? তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়ার ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।